আজকে আমার সব গোপন কথা ফাঁস করে দেব। আমার প্রত্যেকটা গোপন বিষয় আমি কিভাবে কি করি, কোত্থেকে কি করি, সব কিছু আপনাদেরকে জানিয়ে দেব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেডি হয়ে গেছি রিপা ক্রিয়েশনস থেকে। আমি রিপা একটি অ্যানাদার ভ্লগ নিয়ে আজকে আপনাদের সামনে আসছি এবং আজকে কি করি, কোথায় যাই সেটাই দেখাবো। তো আমি মোটামুটি রেডি। যে আমি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কোত্থেকে নেই কমেন্ট বক্সে দিয়ে দিব, তো আপনারা দেখে নেবেন, বেস্ট লিঙ্ক দিয়ে দিব, তো আপনারা দেখে নেবেন। একটু ড্রেসটা দেখাই, যেমন নর্মালি এটা কিন্তু শুধু আমি উন্নাটার জন্যই আমি নিয়েছি এবং কি কালারটা my favourite একটা কালার, তো এটার জন্য আমার এই ড্রেসটা নেওয়া। তো উন্নাটা অসাধারণ, একদম পিওর উন্না। আর এই পার্পেল কালারটা অনেকেই পছন্দ করেন। যেমন আমি নর্মালি এটাতে কিছুই করি নাই, যেমন একটা কটন ড্রেস পরে যেমন আরাম, এই ঈদে যেমন একটু বাসায় পরার জন্য, একটু প্রথমে গোসল করে পরার জন্য এই ড্রেসগুলো অনেক সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন। তো আমি একটু এই যে শার্টিং দিয়ে নিয়েছি এখানে, এই তো।
কোথায় পেয়েছো এটা?
আনাফ
আনাফ তাকাও।
মনে ডিস্টার্ব হচ্ছে না? করলো যে খালাম্মাকে দিদি।
আহনাফ আম্মুকে, হ্যাঁ আম্মুকে দাও, আম্মুকে দাও, আম্মুকে গিফট করো।
এ নাও নাও নাও, দাও দাও, আপুনিকে নিয়ে যাও।
জাবিন কই গেল? সাবন কি এখনো মোবাইলের মধ্যেই আছে?
আপু আমার আইফোন আমার কইতে পারেন না।
আহনাফ, হ্যাঁ আহনাফ, দেখছো বেলুন আনছে যে, আমরা কোথায় গেছিলাম? আমার বেলুন, বেলুন আনছো? ইয়ে ইয়ে ইয়ে, এরকম করো, উপরে উঠাও, উপরে, ইয়ে, হ্যাঁ এটা এটা বেলুন, ইয়ে, উপরে উঠাও, ইয়ে। তো সবাই ভালো থাকবে। যারা এখনও ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেনি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। অগ্রিম ঈদ মোবারক।